في سبيل الله أموات.
আমাদের রাষ্ট্রটাকে কষ্ট পরিশ্রম করে রেখে গিয়েছেন, আমরা তিনার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আল্লাহ তার থেকে আমি ছোট্ট একটি কথা বলে আমি দোয়া শুরু করব। পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই অনুষ্ঠান আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো এক বান্দার দোয়া কবুল করে তিনার কবরটাকে জান্নাতুল মাকাম দান করে। সকলে বলে আমিন। আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা একবার তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়েকবার দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা মায়ের আঁচলের মতো আগলে রাখছিল আল্লাহ। বুঝতে পারতেছি এখন আল্লাহ, দেশনেত্রী কবরে যাওয়ার পরে বুঝতে পারতেছি কত শূন্যতা আল্লাহ। মাজিদ, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. হে রব্বে কারীম, আমরা তোমার দরবারে হাত উঠাইছি ও আমার মালিক, আমরা গুনাহগার মানুষ আল্লাহ, পাহাড় পরিমাণ গুনাহ, তুমি তো আলিমুল গায়ব, পৃথিবীর সৃষ্টি হওয়ার আগের খবর তুমি রাখো, পরের খবর তুমি রাখো আল্লাহ। যে উদ্দেশ্য করে হাত উঠাইছে আল্লাহ, জানি না ওই কবরটা কোন অবস্থায় রয়েছে আল্লাহ। আমরা গুনাহগার মানুষ আল্লাহ, আমরা দোয়া করতেছি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার কবরটাকে জান্নাতুল ফেরদৌস আল্লাহ। সেই নেত্রী আমাদের থেকে আল্লাহ চিরজীবনের জন্য চলে গেছে আল্লাহ, সেই নেত্রীর কবর আল্লাহ। স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সামনে রয়েছেন আল্লাহ, হাত উঠাইছে আল্লাহ করে আমি মালিক সেই দোয়া ফেরত দিন আল্লাহ। আমাদের প্রিয় নেতারা হাত উঠাইছে আল্লাহ, তুমি যে দুখানা হাত পছন্দ করো এই হাতের ওসিলা বানাই দাও আল্লাহ। বাতিল যেন আল্লাহ থরথর থরথর করে কাঁপতে থাকে আল্লাহ, দেশটাকে যেন মায়ের মতো বাবার মতো আগলে রাখতে পারে আল্লাহ, সেই তৌফিক দান করিয়া দাও। খাস করে আল্লাহ আমি আবারও বলি আল্লাহ, কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। খাস করে আমার আল্লাহ এই দেশের জন্য, দেশের মাটির জন্য আল্লাহ যারা জিতছে নসিব করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমা তাইয়্যিবা লা।
মা, গণতন্ত্রের মাতা, তিনবারের প্রধানমন্ত্রী, দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া, সেই দোয়ায় আমরা শরীক হয়েছিলাম। এই সমবেত হওয়ার সুযোগে আমরা একটি কর্মশালারও আয়োজন করেছি। সেই কর্মশালাটা হলো এই যে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনটি হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমরা নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত যে আচরণ বিধি, সেটা যেন দলের নেতা কর্মী সমর্থক সবাই মেনে চলে, সেটা নিয়ে অবহিত করা, কাজ করা। কারণ দীর্ঘ ষোলো বছরের সংগ্রামের পরে আমরা এমন একটি নির্বাচন পেতে যাচ্ছি যে নির্বাচনের জন্য দেশের আপামর জনসাধারণ উন্মুখ হয়ে আছে একটি সুন্দর নির্বাচন হওয়া। সুন্দর নির্বাচন হওয়ার সংজ্ঞাটা হচ্ছে এই, এই নির্বাচনে মানুষ যেন তার ভোটের অধিকার প্রয়োগ করতে ভোট কেন্দ্রে যেতে পারে এবং তাদের ইচ্ছা মতো ভোট দিতে পারে। এটাই হলো আমাদের চাওয়া। এই চাওয়ার জন্য দীর্ঘ সময় আমাদেরকে সংগ্রাম করতে হয়েছে, অনেকের রক্ত ঝরেছে, বিভিন্ন নেতা কর্মী বিএনপির গুম হয়েছেন এবং অনেকেই মারা গিয়েছেন। তো তাদের আত্মা শান্তি পাবে যদি আমরা একটি সুন্দর নির্বাচনে আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে সহযোগিতা করি এবং সুন্দর নির্বাচনের মাধ্যমে যেন দেশের গণতান্ত্রিক যে ধারা সেটা যেন ফিরে আসে।